মহিলা মা বোনদেরকে বলবো, মাগো, নবীজি যখন মেরাজ কমপ্লিট করতে গেলেন, মেরাজে গিয়ে দেখেন মহিলার সংখ্যা বেশি। শেষ করব বাবা, বসেন, দোয়া করব, শেষ, আলোচনা শেষ হয়ে গেছে। মেরাজে গিয়ে দেখেন মহিলার সংখ্যা বেশি। কেন? মহিলাদের মাঝে কিছু কিছু খারাপ গুণ, খারাপ গুণ হলো মহিলারা, কয়েকজন মহিলা একত্রিত হলে দুনিয়ার সমস্ত ইতিহাস বলে। তখন চিন্তা করে না যে এই কথাটা বললে আমার ক্ষতি হবে না লাভ হবে, সব গড়গড় করে বলে দেয়। আর একটা কথা হলো, কোনো গোপনীয় কথা বলবেন, সেই কথাটা বের করে দিবে। মহিলা, অনেক মহিলা আছে স্বামীর সাথে অন্যায় আচরণ করে, এই জন্য তারা বেশি জাহান্নামে গিয়েছে। আল্লাহ তাআলা বলেন, মহিলারা মাত্র চারটি আমল করে তারা সোজা জান্নাতে চলে যাবে। এক নাম্বার আমল হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। জি। দুই নাম্বার হলো মহিলারা রমজানুল মোবারকে যতদিন পবিত্র থাকবে ততদিন রমজানুল মোবারক রোজা রাখবে, আর যতদিন পবিত্র থাকবে না এই রোজাগুলো রমজান মাসের বাহিরে রেখে দিবে। এরপর তিন নাম্বার হলো নিজের চরিত্র আর সতীত্বর হেফাজত করবে। চার নাম্বার হলো বিয়ে হওয়ার পর স্বামীর খেদমত করবে, বিয়ের আগে মা বাবা ভালো আচরণ করবে। এই চারটা আমল যদি না আমার মহিলা মা বোনেরা করতে পারে, তাহলে তারা আল্লাহ পাকের জান্নাতে চলে যাবে। আমার যে শাশুড়ি, আপনাদের এলাকার অনেকে আমাকে চিনেন, অনেকে চিনেন, আমার যে শাশুড়ি আমার মতো জামাই, আমি আমার মনে হচ্ছে ডিগলা দেওয়া ঠিক না, মনে হচ্ছে সে একজন জান্নাতি নারী। আমার আমার শাশুড়িকে দেখা আমার জন্য জায়েজ, আমি এখনো পরিপূর্ণভাবে দেখি নাই। আমার শাশুড়ি এমন ছেপ, এমনভাবে থাকে। ওনার মেয়ে আমার সাথে বিয়ে দেওয়ার জন্য আমার শাশুড়ি পঞ্চাশ নাম্বার পেয়েছে আর ওনার মেয়ে পঞ্চাশ নাম্বার পেয়েছে। বলবেন কি করে? আমি যেদিন দেখতে আসি, উনি শুনলেন আমি হাফেজ, আর আমাকে বলেন একটু তেলাওয়াত করতে। আমি তেলাওয়াত করেছিলাম চব্বিশ নাম্বার পাড়ার থেকে। আমার শাশুড়ি তখন বলেছিলেন, যেটা তেলাওয়াত করেছো এটা চব্বিশ নাম্বার পাড়ার সূরাত থেকে তুমি তেলাওয়াত করেছো। আলহামদুলিল্লাহ। তাহলে এমন মায়ের সন্তানকে বিবাহ করার দরকার। পঞ্চাশ নাম্বার আমার শাশুড়ি মায়ে পেয়ে গেলেন। আমি একদিন গরমের সময় শ্বশুরবাড়ি আসছি, কারেন্ট চলে গেছে, দোতলায় নামাজ পড়তে গেলাম। আমার শাশুড়ি শ্বশুরকে বলতেছে, তাড়াতাড়ি যান, পাখা নিয়ে যান, জামাই নামাজ পড়তে দোতলায় চলে গেছে, পাখা নিয়ে রেডি আমার শ্বশুর।
এটাও কপালের ব্যাপার। দোয়া করি আল্লাহ পাক তাদের উভয়কে নেক হায়াত দান করুক, আল্লাহ পাক আমাকে নেক হায়াত দান করুক, আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক হায়াত দান করুক। এতক্ষণ পর্যন্ত আলোচনা করা হলো, বিশেষ কথা ছিল আমার প্রতিবেশীর সাথে ভালো আচরণ, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করব। এত সময় আপনাদের মসজিদের মাহফিল, মসজিদের উন্নতিকল্পে মাহফিল তো এটা এই মসজিদের জন্য।
ভাইস্তা মারা গেছে, ওনার মা গুছাইছে, সবাই দান করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দোয়া করেন, শিশির মারা গেছে।
আচ্ছা, শিশিরের মা, শিশির মারা যাওয়ার পর থেকে শিশিরের মা এই এই ব্যাংকের মাঝে টাকা জমা করেছে, এই টাকাগুলো আজকে মসজিদে দান করলো। শিশির কত বছর বয়সে মারা গেছে? এগারো বছর। শোনেন একটা হাদিস, শোনেন গুরুত্বপূর্ণ হাদিস। একটা ছেলে, দুইটা ছেলে, তিনটা ছেলে বা মেয়ে হোক, মাসুম কোনো মা বাবার সন্তান যদি মারা যায়, তাহলে আল্লাহ পাক বলেন ওই মা বাবা বিনা হিসাবে জান্নাত পাবে। হাদিস আসছে তিনটা, এরপরে বলছে একটা, দুইটা, এরপরে বলছে একটা। তাহলে এই শিশির মাসুম তো ছিলেন, আল্লাহ পাক এই শিশিরের উসিলায় ওর মা বাবাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম দান করুন। ওর বংশধর থেকে যারা কবরে চলে গেছে, আল্লাহ পাক সকলের কবরটা জান্নাতের বাগান বানায়। তো মসজিদের মাহফিল অনেকে দান করেছেন। এরপরে আমিও একটু আশাবাদী, আমিও কিছু চাই, আমার কাছেও কিছু দেন, শেষ মুহূর্তে দোয়া হয়ে যাবে। যাদের দেওয়ার বাকি আছে মেহেরবানি করে মসজিদের জন্য দান করবেন। এটা শাবানের চাঁদ চলতেছে, আজকে জুমার রাত, জুমার রাত্রে দোয়া আল্লাহ পাক কবুল করেন। কি নাম? লিল্লাহে তাকবীর। দানবীর আব্দুল মতিন মন্ডল নগদ দুই হাজার টাকা কনমার হবা। আল্লাহ তাআলা আব্দুল মতিন মন্ডলের দান কবুল করে নাও, জানে মনে হেফাজত করে দাও। আল্লাহ তাআলা তোমার বান্দার এই দানে নাকি সোনার মক্কা মদিনায় পৌঁছায় দাও, কন আমিন। দান করলে ধন কমে না, নেকির পাল্লা হয় ভারী। আমার পর্দার আড়ালে যে মা বোনেরা আছেন, মা বোনেরা আছেন, মেহেরবানি করে মা বোনরা আপনাদের দানগুলো পাঠিয়ে দেবেন। অনেক মার স্বামী নাই, অনেক মার সন্তান নাই। ওয়ালাইকুম আসসালাম। আমার শ্বশুর মিয়া। আচ্ছা আচ্ছা।